Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইজ, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো কী নিয়ে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, মহাযুদ্ধে নেমেছি। সেটা হচ্ছে এই যে ফ্রিজটা অনেক দিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব করব, বাট ওই করবো করবোই হয়ে যাচ্ছিলো, করা আর হচ্ছিল না। কারণ বাড়িতে বুঝতেই পারছো একটা ছোটো ছেলে, ওকে নিয়েই আমার সারা দিনটা কেটে যায়, তো এক্সট্রা কাজ করার আর কোনো টাইমই পাই না। তো আজকে ভেবেই নিয়েছিলাম যে না, আজকে আমাকে করতেই হবে, ফ্রিজটা পরিষ্কার করতেই হবে। তো সেই জন্য ওকে সকাল সকাল খাইয়ে আমি মানে মা এখন ঘুরতে নিয়ে গেছে। আসলে এইটা এই টাইমটাতে আমি ওর খাবার মানে লাঞ্চে যেটা ওকে দেবো সেটা আর কি রান্না টান্না করি ওর জন্য। তো আজকে ওই জন্য মাকে বললাম, মানে আমার ওই বাড়ির মাকে, বাবার বাড়ির মাকে আর কি, মানে না ভেঙে বললে তোমরা বুঝতে পারবে না, ওই জন্যই ভেঙে বলছি, মানে সেই জন্যই বললাম ওই বাড়ির মাকে। আর আমার ছেলেকে ধরে হচ্ছে ধরে আছে হচ্ছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা ঘুরতে নিয়ে গেছে এখন, সেই জন্য আমি ওই বাড়ির মাকে বললাম যে তুমি আমার ছেলের ভাতটা একটু রান্না করে দিও, তাহলে ভালোই হবে, আমি একদম স্নান টান করে ওকে নিয়ে যাবো, ওখানে গিয়ে খাইয়ে দেবো। আর সেই জন্য এই টাইমটাতে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, সকাল থেকে আমার ছেলের একটা রুটিন তোমাদের সাথে শেয়ার করবো যে ওকে সকাল থেকে আমি কী কী খেতে দিই বা ও কখন ঘুমোয় না ঘুমোয়, ঠিক আছে। যদিও বাচ্চাদের কোনো টাইম টেবিল বলে কিছু এখন হয় না, তাও আমি চেষ্টা করি এই টাইমে ওকে আর কি ব্রেকফাস্ট দেওয়ার, কোন টাইমে লাঞ্চ দিই, কোন টাইমে ওকে স্নান করাই, তো একটা যাই হোক মেনটেন করার চেষ্টা করি। কিন্তু প্রতিদিন সেটা আর কি হয়ে ওঠে না, কারণ ছোটো বাচ্চা কোনো সময় খিদে পেলে খাই, যখন ঘুমিয়ে ঘুম আসে তখন ঘুমিয়ে পড়ে, তার মধ্যেও বললাম না চেষ্টা করি। তো যাই হোক, যাই করি না কেন সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ফ্রিজটা ফ্রিজের জন্য আমি তিন চারটে জিনিস কিনেছিলাম, মানে একটাই সেট কিনেছিলাম, সেটা হচ্ছে ফ্রিজের মাথার ওপর কভার, মানে কভারই তো বলে, হ্যাঁ, ফ্রিজের মাথার যে ওই আর কি পকেট টাইপের যে কভারগুলো হয় ওই কভার, একটা ফ্রিজের হ্যান্ডেলের জন্য কভার, আর এই ভেতরে পাড়ার জন্য তিনটে ম্যাট ছিল। ওই তিনটে পেয়েছি আমি একশো টাকায়, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অফারে ছিল। তো আমি ভীষণ আমার পছন্দ হয়েছে, মানে আর এত সুন্দর যে জিনিসটা আসবে আমি সত্যি ভাবতেই পারিনি। তোমরাও চাইলে কিনতে পারো, আর যদি লিঙ্ক লাগে তাহলে আমাকে বলো, আমি তাহলে কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেবো। এর আগে কিন্তু আমি শর্টসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা অনেকে বলেছো খুব সুন্দর হয়েছে। তো তোমরা আর কয়েকটা কমেন্ট আসুক, তখন আমি লিঙ্কটা কমিউনিটিতে দিয়ে দেবো, তোমরা যদি চাও তবেই। মানে শর্টসে অনেকগুলো কমেন্ট এসেছে দেখছি যে দিদি লিঙ্ক দাও লিঙ্ক দাও, তো এই ভিডিওটাতেও বলো আর কি লাগবে না লাগবে, মানে কে চাও লিঙ্ক, তাহলে আমি লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো। তো ফ্রিজ মানে আমার চলছে আর কি পরিষ্কার করা।
এক মানে প্রথমে একটু ভেজা কাপড়ে, আমি কিন্তু ফ্রিজের সুইচ অফ করে দিয়েছি, ভেবো না যে অফ না করে হয়তো ভিজে কাপড়ে মুছছি, সেটা নয়, ভিজে কাপড়ে মুছে তারপরে একটু শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিলাম। আর এই যে প্লেটগুলো ছিল আর কি, ওগুলো মা প্রথমেই ধুয়ে দিয়েছে, তো সেই জন্য ওগুলো বাইরে ছিল। আর এখন এগুলো সুন্দর করে মুছে টুছে ভেতরে এই ম্যাটগুলো পেতে দিয়েছি, আর ফ্রিজের মাথার ওপরটা আমি সাজিয়ে দিয়েছি। তো কীরকম মানে লাগছে, মানে যেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি ওটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার চলো তোমাদের সাথে কিছু সোনার গয়না শেয়ার করি। এগুলো আমি শর্টসে শেয়ার করেছি, তো বড় ভিডিও আমার এগুলো মানে শর্ট নেওয়াই ছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে পলা বাঁধানোটা দেখতে পাচ্ছ, এটা আমার যে বিয়ের পলা বাঁধানো ছিল ওটা দিয়েই এটা আমি বানিয়েছি। এটা চার গ্রাম মতন আছে, মানে আমার বিয়ের পলা বাঁধানোটা ছিল হচ্ছে পাঁচ গ্রামে, আর এইটা আমি একটু এক গ্রাম কম করে করতে বলেছিলাম, চার গ্রামে করেছে, কিন্তু এটা মানে প্লেন করেছে। আমার ইচ্ছে আছে এইগুলোর মধ্যেও আর কি একটু ডিজাইন করা, তো দেখি কি করব না করব। এটাও ভালো লাগছে। তো যাই হোক, আরও যদি মানে ওটার মধ্যে ডিজাইন বসাতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর অনেকেই এই পলা মানে শাখা বাঁধা একসাথে আর পলাটা একসাথে, এটা অনেকে জিজ্ঞেস করো যে এটা কি সোনার নাকি কি, এরকম সোনার বানালে ভীষণ ভালো লাগবে। তবে এটা আমার সোনা নয়, তবে সোনার দোকান থেকেই কেনা, দাম পড়েছিল হচ্ছে আটশো টাকা। খুব সুন্দর, এখন এগুলো ট্রেন্ডিংয়ে চলছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মানে একটা পরে থাকলেই মানে গোটা হাতটা খুব সুন্দর লাগবে, মানে আলাদা করে শাখা পরা দরকার নেই, পলা পরা দরকার নেই, একটাতেই আর কি সব হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর ব্রেসলেটটাও দেখতে চেয়েছো, এই ব্রেসলেটটা অনেক পুরনো, মানে পুরনো বলতে গেলে সোনা জিনিস তো কখনো পুরনো হয় না, মানে অনেক দিনের, অনেক দিন আগেকার। সেটা হচ্ছে আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন একবার বার্থডেতে আমার মা বাবা এটা গিফট করেছিল। তো ভীষণ সুন্দর ব্রেসলেটটা, অনেক দিন ধরে লকারেই পড়েছিল, তো ভাবলাম যে না রূপোরটা বলছিলাম, তো রূপোরটা খুলে রেখেছি, ভাবলাম চলো এবার মানে এই ব্রেসলেটটাই পরি, বেশি পরাই হয় না, তো এখন পরছি ব্রেসলেটটা। আর এই যে লকেটটা দেখতে পাচ্ছ, এরকম সেম লকেট আমি আমার দিদির ছেলেকে মুখ দেখে দিয়েছি আর কি, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, আগের ভিডিওতে শেয়ার করেছি। তো এরকম একটা লকেট আমার ছেলেও গিফট পেয়ে গেছে, সেটা হচ্ছে আমার একটা পিসিমণি দিয়েছে। আমার পিসিমণি বর্ধমানে থাকে, তো বাবুর অন্নপ্রাশনের সময় আসতে পারেনি, ওর মাসিমণির পরীক্ষা চলছিল ওই জন্য আসতে পারেনি, তো এখন এসেছিলো পিসিমণিরা, ওই জন্য তখন ওকে আর কি এই লকেটটা দিয়ে গেছে। তো লকেটটা ভীষণই সুন্দর, মহাদেবের লকেট, অবশ্যই আমি আমার ছেলেকে পরাবো, খুব পছন্দ হয়েছে আমার। আর চলো আর একবার ভালোভাবে তোমাদেরকে ব্রেসলেটটার সামনেটা দেখিয়ে দিলাম, ডিজাইনটা খুবই সুন্দর করেছিল, মানে আমার তো ভীষণ পছন্দের। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। বাই।